AutoCAD দিয়ে এক ক্লিকে Door বসান। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন, অনেকে কিন্তু Door place করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা করা। কন্ট্রোল থ্রি দিবেন, কি দিবেন? Control three. এখন এইরকম একটা ইন্টারফেস শো করতে হবে। এখন এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেমটা তারা Door খুঁজে পায় না। কেন Door খুঁজে পায় না? এখানে দেখবেন যে আর্কিটেকচারাল নামে একটা অপশন আছে, এই আর্কিটেকচারাল ক্লিক করতে হবে। আপনারটা হয়তো সিভিল থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। আমরা কোথায় ক্লিক করব? এখান থেকে আর্কিটেকচারাল যেটা আছে জাস্ট মাউসের লেফটে ক্লিক করব। লেফটে ক্লিক করার পর ডোরে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ডোরে ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক। এখন আমরা এটা ক্লোজ করে দিব। এখান থেকে এখন ডোরটা তো এভাবে বসানো যাবে না, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসবে। জাস্ট এই ডোরের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যারো বাটনটা দেখবেন, অ্যারো বাটন একটা আছে, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। এখান থেকে নাইনটি ডিগ্রি। আমরা যদি এটা ফোর্টি ফাইভ ডিগ্রি করতে চাই তাও করতে পারবো। ওকে, সিক্সটি ডিগ্রি করতে চাইলে সিক্সটি ডিগ্রি করবো। আমাদের ফ্লোর প্ল্যানে বসবে হলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। ওকে, নাইনটি ডিগ্রি করে দিলাম। এখন আমরা এটা মুভ করব। মুভের শর্টকাট সিলেক্ট করে এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন কেউ যদি মুভ না করতে পারেন তারা কি করবেন? সিলেক্ট করবেন, কপি, সিপি লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এই কর্নার পয়েন্টে ক্লিক করবেন, এই কর্নারে বসায় দিবেন সুন্দরভাবে। এভাবে কিন্তু এক ক্লিকে আপনি ডোরগুলো প্লেস করতে পারবেন। এখন আরেকজন স্টুডেন্ট প্রবলেম ছিল, সে কন্ট্রোল চেনে না। এখন সে কন্ট্রোল চেনার জন্য কি করতে হবে? আপনি কিবোর্ডে দেখবেন যে সিটিআরএল লেখা আছে। বিশেষ করে যারা এই অপশনটা নিয়ে আসতে পারবেন না, এই ডোরের যে অপশনটা, তারা একটু কনফার্ম হবেন সিটিআরএল, যেটা সিটিআরএল লেখা আছে এটাই কন্ট্রোল। কন্ট্রোল বাটনটা চাপ দিয়ে ধরবেন। কি ধরবেন? চাপ দিয়ে ধরে কিবোর্ড থেকে থ্রি দিবেন, নাম্বার থ্রি, ঠিক আছে? আবার থ্রি জানলে লেখেন না, টি এইচ আর ডব্লিউ এই লেখা যাবে না, নাম্বার থ্রি দিবেন। থ্রি দিলে এরকম ইন্টারফেস আসবে, জাস্ট ডোরে ক্লিক করবেন। এখন যদি আপনার উইন্ডো প্রয়োজন হয় উইন্ডোতে ক্লিক করবেন, অ্যালুমিনিয়াম উইন্ডো প্রয়োজন হলে জাস্ট ক্লিক করবেন, ক্লিকের কাজ, ঠিক আছে? তবে আজকে যেহেতু আমাদের Door নিয়ে আলোচনা, আমরা Door নিয়েই থাকি। এখন এখান থেকে যদি আমরা তো নাইনটি ডিগ্রিতে নাইনটি ডিগ্রি হয়ে যাবে। আর ডোরটা যদি ক্লোজ করতে চান এখান থেকে ক্লোজ করতে পারবেন, ডোরটা ক্লোজ হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে আপনি ডোরগুলো ফ্লোর প্ল্যানে প্লেস করতে পারবেন।